বারো হাজার নশো নব্বই টাকা থেকে শুরু করে আপনি একদম থার্টিন জেন পর্যন্ত ওপেন বক্স কন্ডিশন laptop এই মুহূর্তে আমাদের HK Technology তে পাবেন। এটা হচ্ছে মূলত কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, যেটার মধ্যে আপনার ষোলো জিবি এলপিডিডিআর ফোর এর র্যাম রয়েছে, এসএসডি পাঁচশো বারো জিবি রয়েছে এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, face lock sensor, fingerprint sensor, all ফিচারগুলো আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি HK Technology র একটা নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে রয়েছে এবং এই শিপমেন্টে আমাদের কাছে জি এইট জি নাইনের একটা কালেকশন আসছে এবং ডেল ল্যাটিটিউডের ইলেভেন জেন টুয়েলভ জেনারেশনের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, মাইক্রোসফট সার্ফেসের অনেক কালেকশন রয়েছে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর। আর দশ নম্বর আসলে আপনি পাবেন হচ্ছে শাহআলী প্লাজা। শাহআলী প্লাজার ঠিক পেছনে যদি আসেন আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে সাত দিনে আমাদের সব ভিজিট করতে পারবেন এবং চাইলে ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো laptop আমাদের থেকে আপনি পারচেস করতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট হোম ডেলিভারি করা হবে এবং হচ্ছে প্রত্যেকটি laptop এর সাথে ফিফটিন ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্সের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। আজকের ভিডিওতে সর্বপ্রথম যে laptop টা আপনাদের জন্য রয়েছে সেটা হচ্ছে জি নাইনের একটা laptop. এটা খুবই ফ্রেশ অ্যান্ড প্রিমিয়াম কন্ডিশনের laptop, যেটা আপনি একদম বক্স কন্ডিশনে এই মুহূর্তে HK Technology তে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা বেসিক্যালি হচ্ছে রাইজেনের প্রসেসরের laptop. আপনি যদি আপনার ইন্টেলের প্রসেসরের মধ্যে যান, মোটামুটি কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন সমতুল্য প্রসেসর একটা laptop এই যে laptop টা আমার হাতে দেখতে পাচ্ছেন এটার মধ্যে ইউজ করা হয়েছে। এবং এই laptop টার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে রাইজেন ফাইভ প্রো সিরিজের five six two five you, মানে পাঁচ হাজার ছয়শো পঁচিশ সিরিজের একটা প্রসেসর এই laptop এর মধ্যে ব্যবহার করা হয়েছে। অ্যাজ ইউজুয়াল যদি আপনি ইন্টেলের এই কনফিগারেশনের একটা laptop পারচেস করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন হচ্ছে ফোর কোরের একটা প্রসেসর, বাট এই laptop টার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে সিক্স কোরের একটা প্রসেসর এবং পাশাপাশি বিল্ড কোয়ালিটি টোটালি মেটালের উপরে করা হয়েছে। একদমই ন্যানো ভেজেলের ডিসপ্লে রয়েছে laptop এর মধ্যে, keyboard backlit, multifunctional touchpad, fingerprint sensor এবং হচ্ছে প্রাইভেসি শাটার ক্যামেরা, সবকিছু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন laptop এর মধ্যে। Normal charging port, type C port, H D M I দুইটা রয়েছে। আর এই পাশে রয়েছে আপনার সিম কার্ড স্লট এবং এই পাশে ভেন্টিলেশনের যে সিস্টেম এবং এই পাশে ভিজিএ পোর্ট যেটা রয়েছে, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে এবং অল ফিচার অ্যাভেলেবেল রয়েছে laptop এর মধ্যে। যারা হচ্ছে অটোক্যাড দিয়ে laptop এ কাজ করতে চাচ্ছেন এবং হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিও চালাতে চাচ্ছেন, থ্রি ডি ম্যাক্সের কাজ করতে চাচ্ছেন এবং দৈনন্দিন যে টাস্কগুলো রয়েছে সেগুলো ফুলফিল করতে চাচ্ছেন, সব কিছুর জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে আপনার এই laptop টা। একদম বক্স কন্ডিশন আমাদের কাছে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায় এই laptop টা পারচেস করতে পারবেন। এর পরবর্তী যে laptop টা আপনাদের জন্য থাকছে সেটা হচ্ছে আপনার কোর I ফাইভের ইলেভেন্থ জেনারেশন প্রসেসরের laptop. এটা একটা হেভি ডিউটি laptop এবং এটা খুবই প্রিমিয়াম কন্ডিশনে এই মুহূর্তে আমাদের কাছে আছে এবং এটার কোয়ান্টিটি যদি আপনারা দেখেন প্রত্যেকটা laptop এর হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। এটা হচ্ছে মূলত কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, যেটার মধ্যে আপনার ষোলো জিবি এলপিডিডিআর ফোর এর র্যাম রয়েছে, এসএসডি পাঁচশো বারো জিবি রয়েছে এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। এলিট বুক সিরিজের বিজনেস ক্লাস সিরিজের একটা মডেল, যেটার কিবোর্ডে ব্যাকলিট রয়েছে, multifunctional touchpad, full H D anti glamour display, face lock sensor, fingerprint sensor, all ফিচারগুলো আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। যেহেতু কোর I ফাইভের ইলেভেন্থ জেনারেশন প্রসেসরের laptop, সো সব কিছু সব কনফিগারেশন এবং অ্যান্ড্রয়েড স্টুডিওর মতো যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো আপনি ইজিলি রান করতে পারবেন এই laptop টার মধ্যে। এবং এটা মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট একটা laptop, যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে দুইটা U S B port, smart card slot, এই এখানে রয়েছে হেডফোন জ্যাক কম্বোটা রয়েছে, স্টেরিও সাউন্ড সিস্টেম রয়েছে, এপাশে দুইটা টাইপ সি পোর্ট রয়েছে, এইচডিএমআই রয়েছে, নর্মাল চার্জিং এবং ভেন্টিলেশনের যে সুবিধা সেটাও রয়েছে।
এইচপির যে ফোর ফিঙ্গার লোগো রয়েছে সেই লোগোটা দিয়ে কিন্তু এই laptop টা রেডি করা আছে এবং এটার প্রাইস রয়েছে মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা। যারা হচ্ছে ইন্টেলের পাশাপাশি রাইজেন প্রসেসরের laptop দেখতে চাচ্ছেন, রাইজেনের মধ্যে এলিট বুক সিরিজটা আপনারা নর্মালি হচ্ছে ফোর কোর সিক্স কোর দেখেছেন এবং এটা হচ্ছে রাইজেন সেভেনের ফোর সেভেন, এটা হচ্ছে four seven five zero U প্রসেসরের অক্টা কোর প্রসেসরের laptop, I mean eight কোরের একটা প্রসেসর, ষোলো এমবি এটার মধ্যে ক্যাশ রয়েছে laptop এর মধ্যে, যেটা সিক্সটিন জিবি র্যামটা হচ্ছে বত্রিশশো বাস স্পিডের, যেটা আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন। এসএসডি পাঁচশো বারো জিবি রয়েছে, যেটা আপনি ওয়ান টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন। Seven point nine G B share গ্রাফিক্সের পাশাপাশি five twelve M B dedicated G P U আপনি laptop টার মধ্যে পাচ্ছেন। চোদ্দ দশমিক এক ইঞ্চি full H D full view display, privacy shutter camera, keyboard backlit, multifunctional touchpad, fingerprint sensor আর স্টেরিও মিক্স সাউন্ড সিস্টেম সবকিছু অ্যাভেলেবেল রয়েছে laptop এর মধ্যে এবং এটার প্রাইস রয়েছে মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এর পাশাপাশি যে laptop গুলো এই মুহূর্তে আমাদের কাছে নতুন আছে, এর মধ্যে একটা laptop হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের এই মডেলটা। এটা একদমই নতুন শিপমেন্টের একটা laptop এবং আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। ইলেভেন জেনারেশন প্রসেসরের laptop, full silver colour, metal body, core i three eleven generation, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স। laptop এর মধ্যে মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট একটা কনফিগ এটা এবং পাশাপাশি keyboard backlit, multifunctional touchpad, full H D full view display আর হচ্ছে আপনার প্রাইভেসি শাটার ক্যামেরা এবং হচ্ছে laptop এর যে ফেস লক সেন্সর সবকিছু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন laptop এর মধ্যে। এসডি কার্ড ইউজ করতে পারবেন, ডাবল ইউএসবি রয়েছে, এইচডিএমআই রয়েছে, ল্যান রয়েছে, আর এই পাশে ভেন্টিলেশনের যে ব্যবস্থা এটা খুবই সুন্দরভাবে দেওয়া আছে। আর দুইটা টাইপ সি পোর্ট, দুইটা দিয়ে আপনি চার্জিং এবং হচ্ছে ডাটা কানেকশন দুইটাই করতে পারবেন এবং এটার প্রাইস রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এর পাশাপাশি আজকের এই ভিডিওর একদম সর্বশেষ এবং লেটেস্ট যে laptop টা আমাদের কাছে পাচ্ছেন সেটা হচ্ছে Microsoft Surface laptop three. Microsoft Surface laptop থ্রিগুলো হচ্ছে বেসিক্যালি কোর I ফাইভের টেন জেনের একটা প্রসেসরের laptop, যেটার মধ্যে আপনার এইট জিবি র্যাম রয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে। এইট জিবি র্যামটা হচ্ছে সাতত্রিশশো তেত্রিশ বাস স্পিডের, আর এসএসডি যেটা রয়েছে সেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এবং থ্রি পয়েন্ট নাইন জিবি আইরিশের একটা গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে এবং laptop এর ডিসপ্লেটা হচ্ছে ফুল এইচডি রেটিনা একটা ডিসপ্লে, যেটা হচ্ছে সিক্সটি হার্জ রিফ্রেশ রেট এবং হচ্ছে আপনি পাবেন হচ্ছে এইট কে পর্যন্ত ভিডিও সাপোর্টেড একটা রেজুলেশন এবং কিবোর্ডে ব্যাকলিট, মাল্টি টাচপ্যাড সবকিছু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। ফুল মেটাল বডি, দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, সিলভার এবং ব্ল্যাক। আর এই laptop টার টোটাল প্রাইস হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের এই যে laptop গুলো আজকের ভিডিওতে দেখানো হলো, এগুলো নতুন শিপমেন্টের মধ্যে যে laptop গুলো দিয়ে আপনি আপডেট কাজগুলো করতে পারবেন ওই টাইপের কিছু laptop. এবং এর পাশাপাশি আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু করে আপনি একদম থার্টিন জেন পর্যন্ত ওপেন বক্স কন্ডিশন laptop এই মুহূর্তে আমাদের HK Technology তে পাবেন। আবার বলছি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর। আসলে আপনি শাহ আলী প্লাজা পাবেন, শাহ আলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন, এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে সাত দিনে আমাদের সব ভিজিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। আমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের লেটেস্ট ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারবেন।